সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকে রিলসের ভিডিও কিভাবে ভাইরাল করবেন, অনেক ভাই বন্ধু রয়েছেন অনেক কষ্ট করতেছেন, রাতের পর রাত ঘুম মারতেছেন, অনেকগুলো ভিডিও আপনারা বানিয়ে ফেলছেন, অথচ এখনও পর্যন্ত আপনারা রিলসের ভিডিও আপনারা ভাইরাল করতে পারতেছেন না। আর সবচাইতে সহজ উপায় তো হচ্ছে ভাই duet video. Duet video viral হয় না ভাই, এমন কথা তো কেউ বলতে পারবে না। এখন আপনার এখনও ভাইরাল হয় না, সেই ক্ষেত্রে আপনার কিছু কৌশলের অভাব রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ডুয়েট ভিডিওকে ভাইরাল করবেন এবং কি সেটার রিচ মিলিয়ন মিলিয়ন পর্যন্ত নিয়ে আসবেন। এক এক করে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমত ইনকাম কিছু দেখাই। আমার দেখতে পাচ্ছেন আমার সবচাইতে ছোটো একটা পেজ আছে ভাই, সাইফুল ভাই। এটা অনেকেই জানে না, একদম অনেকেই জানে না যে সাইফুল ভাইয়ের এই একটা পেজ রয়েছে, দেখতে পাচ্ছেন। সাইফুল ভাই এই পেজটার মধ্যে মাত্র চুয়াত্তর হাজার ফলোয়ার দেখতে পাচ্ছেন। তেমন একটা হয়তো সময় দিতে পারি না, এই কারণে এটা তেমন একটা উঠে নাই। তো আসলে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমার সাইফুল ভাই যে পেজটা আছে, জাস্ট আমি একদম চলে আসলাম ভিতরে। তো এটা রিচ দেখেন, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রিচ এখানে দেখতে পাচ্ছেন, এক কোটি প্রায় একাত্তর লক্ষ দেখতে পাচ্ছেন এখানে রিচ রয়েছে। তো আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ইনকাম কত। ইনকামটা একটু ফাঁসে একটু ভিতরে ঢুকে গেছে, তারপরও দেখাবো, এখানে টেনশনে কিছু নেই। সাইফুল ভাই তো খোলামেলা সব কিছুই দেখাই নাকি। আসেন, এটার ভিতরে ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন তিনশো চোদ্দো ডলার, তিনশো চোদ্দো ডলার এটার মধ্যে ইনকাম এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই মনিটাইজেশনও আছে। ডুইট ভিডিও বানাই বানাই হচ্ছে duet video, monetization hundred percent আমার স্যালোটা পেজের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ ইনকামও হচ্ছে, সব কিছুই দেখাচ্ছি। আসেন, এরপরে অ্যাডস অন রিলস রয়েছে। আমি বেশিরভাগ সময় তো রিলসের ভিডিও বানাই, কারণ দেখা যাচ্ছে যে এখন বড় ভিডিওতে ফেসবুকে ইনকাম খুবই কম দিচ্ছে, এই কারণে এখন আমরা সবাই মিলে রিলসের ভিডিও বানাচ্ছি। এমনকি আমি নিজেও আপনাদেরকে সাজেশান দিচ্ছি যে আপনারা রিলসের ভিডিও বানান, রিলসের ভিডিওতে ইনকাম বেশি। দেখেন এখানে তিনশো সাতাশ ডলার দেখা যাচ্ছে, তিনশো সাতাশ ডলার লাস্ট আঠাশ দিনে, বুঝতে পারছেন। এখানে আমার কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এর আগেও আমি দেখাইছিলাম আপনাদেরকে, ফেসবুকে ছোটো একটা ক্লিপ দিয়ে দেখাইছিলাম, এরকম লং ভিডিও আনা হয়নি। তো আজকের ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং কিছু কৌশল আমি আপনাদেরকে শিখিয়ে দিব। জাস্ট একটু আগে একটা ভিডিও ছাড়ছিলাম, এখানে দেখেন দেখেন আমি দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছি, সেটার মধ্যেও চব্বিশ লক্ষ ভিউ চলে আসছে ভাই, ইনকামও আছে। দেখেন এখানে একটা ভিডিও আছে ভাই, একানব্বই লক্ষ ভিউ আসছে, একানব্বই লক্ষ ভিউ আসছে এই ভিডিওটার মধ্যে। দেখেন ভাই, দেখতে পাচ্ছেন নাইন দশমিক ওয়ান মিলিয়ন ভাই, ভাবতে পারছেন ভাই একানব্বই লক্ষ মানুষে একটা ভিডিও দেখা ভাই, এটা সহজ ব্যাপার না, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইরাল হয়ে গেছে এটা, দেখেন এটা হচ্ছে চব্বিশ লক্ষ ভিউ আসছে। তো মোটামুটি ভিডিও ভাইরাল হয় ভাই, ডুইট ভিডিও ভাইরাল হয় না এমন কথা কেউ বলতে পারবে না, তবে আপনাকে কিছু কৌশলে কাজ করা লাগবে ভাই। যেমন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। এখন এইখানে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এই ভিডিওটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। জাস্ট আমি ভিডিওটা ওপেন করতেছি, আমি আওয়াজটাকে অফ করে দিচ্ছি।
আওয়াজটাকে আমি এখানে অফ করে দিলাম, আওয়াজটাকে অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন। এবং কি ভিডিওটার মধ্যে লাইক আসছে প্রায় এক লক্ষ বাউন্ন হাজার, ভিডিওটার মধ্যে লাইক আসছে এক লক্ষ বাউন্ন হাজার, দেখতে পাচ্ছেন। শেয়ার আসছে এখানে সিক্স দশমিক নাইন কে, তার মানে ছয় হাজার নয়শো শেয়ার আসছে, ছয় হাজার নয়শো এখানে শেয়ার আসছে, দেখতে পারতেছেন। তার মানে এই ভিডিওটা শুধুমাত্র ওয়াচ টাইম এঙ্গেজমেন্টের কারণে কিন্তু ভাইরাল হয়ে গেছে। এটার ভিতরে যে পরিমাণ এঙ্গেজমেন্ট আসছে, এটার পরি এটার ভিতরে যে পরিমাণ ওয়াচ টাইম আসছে, এই কারণে কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। দেখেন ভিডিওটা কি, প্রথমত যে টপিকটা আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনার চোখের সামনে একটা ভিডিও চলে আসলো, সেই ভিডিওটাকে নিয়ে আপনি যদি ডুয়েট ভিডিও বানিয়ে দেন তাহলে সেটা তেমন একটা ভাইরাল হবে না, সেটা তেমন একটা কেউ দেখবে না। আপনাকে একটা জিনিস চয়েস করা লাগবে, সেটা হচ্ছে যে যে একটা ভিডিও যখন একজন মানুষের দেখা শুরু করলো, সে ভিডিওটার ভিতরে আকর্ষণ রেখে যাতে একজন মানুষে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে ভিডিওটা মনোযোগ সহকারে দেখে, এমনকি ভিডিওটা দেখার পর যাতে ওই মানুষটার ভালো লাগে। ভালো লাগার পরে কি হয়, একজন মানুষে লাইক করে দেয়। জাস্ট আমি লাইক করে দিই। অনেকেই আবার গাইডলাইন বলে নিজের ভিডিওতে নিজে লাইক দেওয়া যায় না, নিজের ভিডিও নিজে দেখা যায় না, অনেক রকমের গাইডলাইন অনেকে বলে থাকে। আসলে আমি অনেকবার দেখতেছি নিজের ভিডিও নিজে অনেকবার দেখতেছি, আমি সবসময় দেখি। এইবার আসেন, আমি নিজেও কিন্তু লাইক দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন লাইকও দিলাম, নিজের ভিডিওটা নিজে অনেকবার দেখতেছি। এরপরে এখানে কমেন্ট দেখতে পাচ্ছেন, শেয়ার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ভিডিওটা ভালো লাগার কারণে। একজন মানুষের যখন ভালো লাগছে তখন সেই মানুষটা লাইক করছে, ভিডিওটা শেয়ার করছে এবং কি কমেন্ট করছে, ভিডিওটা ফুল টাইম দেখছে। যে শিক্ষার উপর একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, একেবারে শিক্ষার উপরে ভিডিওটা। এরপরে আরেকটা ভিডিও আছে, জাস্ট আমি সেটাও দেখাচ্ছি। এগুলো হচ্ছে কয়েকদিনের ভিতরে ভাইরাল হয়েছে। এখানে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। এটা হচ্ছে বন্ধুর মা যখন বন্ধুকে মারে তখন এই বিষয়টা, দুই বন্ধু যখন ঘুরতে গেছিল তখন এক মায় দুইজনকে মারছে। তো বিষয়টা একটু আমি তুলে ধরছি মানুষের সামনে, মানুষের ভালো লাগছে, পছন্দ হয়েছে, দেখতে পারছেন, এই কারণে মানুষ এটাকে বারবার দেখছে। আর এটা হচ্ছে একেবারে কম সেকেন্ডের, এটা মাত্র পাঁচ সেকেন্ডের একটা ভিডিও। যখন পাঁচ সেকেন্ডের ভিডিওটা যখন আপলোড করছি, একজন মানুষের যখন দেখা শুরু করলো, প্রথমবার দেখলো বা তেমন একটা কিছু বুঝতে পারলো না, কথাটা বুঝেন, কিন্তু ভিডিওটা ইন্টারেস্টিং ভিডিও, তেমন একটা কিছু বুঝতে পারলো না। এরপরে আবার দেখলো, আবার দেখার পরে বুঝতে পারলো, বুঝার পরে সে লাইক করছে। লাইক যদি না করতো ভাই, এখানে তেষট্টি হাজার লাইক আসতো না। জাস্ট লাইক করে দিলাম, তেষট্টি হাজার লাইক এখানে আসতো না যদি মানুষের পছন্দ যদি না করতো। দেখেন একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য যেমন ভিডিওর মধ্যে ওয়াচ টাইমের প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই কিন্তু ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্টের প্রয়োজন রয়েছে। এঙ্গেজমেন্ট যখন বেশি আসে, এই দুইটা কারণে কিন্তু ভিডিও ভাইরাল হয়, একটা ফেস কিন্তু রিচে যায়, একটা ভিডিও সবচাইতে বেশি রিচে উঠে। নাম্বার ওয়ান হচ্ছে ওয়াচ টাইম আসা। ওয়াচ টাইম হচ্ছে যে একটা ভিডিও মানুষের ফুল টাইম দেখা লাগবে। ফুল টাইম পর্যন্ত যদি একজন মানুষের যদি না দেখে একটা ভিডিও, তাহলে এই ভিডিওটা তেমন একটা রিচে যায় না, মানে ভিডিওটা একদমই ফেসবুকে ভাইরাল করে না। যখন একজন মানুষে একটা ভিডিও ফুল টাইম দেখে, এইভাবে ফেসবুকে অনেকগুলো মানুষের সামনে ভিডিওগুলোকে সাজেস্টেন্ট করে, যখন এঙ্গেজমেন্ট আসে তখন লক্ষ লক্ষ মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় দেয়। নিশ্চয় কোটি মানুষের কাছে ভিডিওটা পৌঁছাইছে, এই কারণে চব্বিশ লক্ষ মানুষে দেখছে ভাই। যেটা একানব্বই লক্ষ ভিউ আসছে, এটা নিশ্চয় কোটি কোটি মানুষের কাছে পৌঁছাইছে, এই কারণে একানব্বই লক্ষ মানুষে এটা দেখছে। প্রায় দেড় লক্ষর উপরে শুধুমাত্র লাইকে করছে ভিডিওটার মধ্যে। তার মানে মানুষের পছন্দ হওয়া লাগে ভাই। এই পছন্দ যদি না হয় ভাই, তাহলে ভিডিওটাতে এঙ্গেজমেন্ট আসবে না, মানুষের ভিডিওটা ভালো করে দেখবে না। এই দুইটা দিকে সবচাইতে বেশি নজর দিবেন আপনারা যারা ভিডিও এখনও ভাইরাল করতে পারেন নাই, ভিডিওতে যাতে ওয়াচ টাইম আসে, ভিডিওতে যাতে এঙ্গেজমেন্ট আসে। এবার আসেন যাদের বসে গেছে, একটা আইডি বসে যাওয়ার, একটা আইডি ভালো থাকা অবস্থায় ভিউ না আসা, দুইটার ভিতরে পার্থক্য আছে। আইডি অনেক সময় বসে যায়, অনেক পেজ আছে এগুলো একেবারে ডাউন হয়ে যায়, একেবারেই ডাউন, মানে কোনো ভিউই আসে না। এগুলাকে করা লাগবে অন্য কাজ ভাই। আর যেগুলোর মধ্যে মোটামুটি রিচ আছে, কিছু কিছু ভিউ আসে কিন্তু ভাইরাল হয় না, ধরেন এক দুই হাজার করে ভিউ আসতেছে কিন্তু ভাইরাল হচ্ছে না, এই সমস্ত পেজগুলোর মধ্যে আপনি ভালো কোয়ালিটির ভিডিও যদি আপলোড করতে পারেন তাহলে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর যে সমস্ত পেজগুলো বসে গেছে, একদম ডাউন হয়ে গেছে, এগুলাতে আপনাকে কিছু কাজ অবশ্যই করা লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে লাইভ করা লাগবে। সপ্তাহের ভিতরে আপনি দুই তিন দিন লাইভ করা লাগবে। আর লাইভগুলো হওয়া লাগবে ঘন্টার উপরে, এক ঘন্টার উপরে করে আপনাকে লাইভ করা লাগবে। এক সপ্তাহের ভিতরে কমের মধ্যে দুই তিন দিন আপনাকে করা লাগবে। যদি একেবারে বসে যায়, আপনি ভিডিও ছাড়ছেন পঞ্চাশটা একশোটার মতো লাইক আসছে, এরপর আর কোনো লাইক নেই, এক দুই হাজার মতো ভিউ আসছে আর কোনো ভিউ নেই, মানে আপনার ফেসটা একেবারে ডাউন হয়ে গেছে, একেবারে বসে গেছে। যদি এইরকম অবস্থা হয় তাহলে লাইভ ছাড়া আপনার বিকল্প কোনো উপায় নেই। আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে লাইভ করা লাগবে। লাইভ করবেন, এরপরে দুই নম্বরে অপশানে হচ্ছে অন্যের ফেসে যাই একটু গুঁতা মারা লাগবে, নতুন কিছু অডিয়েন্স আপনাকে সৃষ্টি করা লাগবে আপনার ফেসটাকে দাঁড় করানোর জন্য। কারণ যারা আপনার এখানে অডিয়েন্স ছিল, যে ফলোয়ারগুলো আপনার ছিল, এই ফলোয়ারগুলো মরে গেছে, এদের কাছে ভিডিও যাচ্ছে না, এদের কাছে ভিডিও গেলেও এরা আপনার ভিডিও না দেখতে না দেখতে এখন তাদের কাছে ফেসবুকে আর ভিডিওগুলো সাজেস্টেন্ট করতেছে না, ধাক্কা দিচ্ছে না। এর জন্য আপনাকে যে কাজটা করা লাগবে, যারা মরা ফলোয়ার আছে, এই মরা ফলোয়ারগুলো তো থাকবে, এগুলোর সংখ্যা আমরা গুনতে পারবো, বুঝতে পারছেন, কিন্তু নতুন অ্যাক্টিভ নতুন অ্যাক্টিভ কিছু ফলোয়ার লাগবে। অ্যাক্টিভ ফলোয়ার যদি পঞ্চাশ থেকে যদি একশো জন হয় ভাই, তাহলে আর কিছুই লাগে না।
আপনি তখন একটা ভিডিও ছাড়ছেন ফেসবুকে, ভিডিওটা ছাড়ার দশ বিশ মিনিট কিংবা আধা ঘন্টার ভিতরে যদি একশো যদি লাইক চলে আসে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাক্টিভ ফলোয়ার। এই অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার লাগবেই ভিডিও ধাক্কা দেওয়ার জন্য। ভাই অ্যাক্টিভ ফলোয়ার এটা যা তা ব্যাপার না, সবাই অ্যাক্টিভ ফলোয়ার থাকে না। এই অ্যাক্টিভ ফলোয়ার যদি না থাকে একটা পেজে, ভিডিও কোনো দিনও ভাইরাল হবে না, এটা বসে থাকবে। কারণ যখন একটা ভিডিও যখন ছাড়া হয় তখন অ্যাক্টিভ ফলোয়ার যারা থাকে তারাই কিন্তু প্রথমে ভিডিওটা দেখে। এই যে একটা ভিডিও যে প্রথমে যে এক দুশো এক দুই হাজার মানুষের যে দেখছে, তারাই হচ্ছে ভিডিওটা ভাইরাল করার জন্য লাকি ম্যান। প্রথমে যারা দেখে তারা যদি এটা যদি ভালোভাবে দেখে, ফুল টাইম দেখে, তাহলে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। এখন অনেকেই বলতে পারেন অ্যাক্টিভ ফলোয়ার সাইফুল ভাইয়ের যে অরিজিনাল ফেসটা রয়েছে সেখানে অ্যাক্টিভ ফলোয়ার অনেক আছে। তারা কি করে জানেন, একটা ভিডিও ছাড়ছি, ফলোয়ার পাওয়ার আশায় শুধুমাত্র কমেন্টটা করে চলে যায়, ভিডিওটা ওয়াচ করে না, ভিডিওটা দেখে না, ভিডিওটাতে শুধু কমেন্ট করে চলে যায় ফলোয়ার পাওয়ার আশায়। তো এটা করতেছে, হ্যাঁ তাদের উপকার হচ্ছে। এখন আমার ভিডিও ভাইরাল হোক না হোক সেটা বড় কথা না, কিন্তু যারা কমেন্ট করে যাচ্ছে তাদের ঠিকই লাভ হয়ে যাচ্ছে। তাদের লাভ হচ্ছে কি, অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাচ্ছে। এখন আপনাকেও এই কাজটা করা লাগবে। যারা টিপসের ভিডিও দেয়, কথাটা বুঝবেন, যারা ইনকাম রিলেটেড ভিডিও বানায়, যারা টিপসের ভিডিও বানায়, ওই সমস্ত ভিডিওগুলোর মধ্যে গিয়ে আপনাকে ভালো ভালো কিছু কমেন্ট করা লাগবে। সেখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে বুঝতে হবে, একটা ফানি ভিডিওর নিচে গিয়ে, একটা নাটকের নিচে গিয়ে যদি আপনি কমেন্ট করেন, সেখান থেকে আপনি ফলোয়ার আশা করা যায় না। কারণ হচ্ছে তারা কন্টেন্ট ক্রিয়েটর না, তারা ফলোয়ারের আশা করে না। এখন যে মানুষটা ফলোয়ারের আশা করবে, আপনিও ফলোয়ারের আশা করতেছেন, ঠিক এমন একটা ভিডিওর নিচে গিয়ে আপনাকে কয়েকটা কমেন্ট করা লাগবে। পাঁচ থেকে দশটা করে দেন না ভাই, সুন্দর সুন্দর কয়েকটা করে দেন না ভাই। একটা কমেন্ট যদি ভাইরাল হয়ে যায়, সেখান থেকে অনেকগুলো আপনার ফলোয়ার চলে আসবে, অ্যাক্টিভ ফলোয়ার। বুঝতে পারছেন তো? এই কারণে কিছু কৌশলে আপনাদেরকে কাজ করা লাগবে। একটা ভিডিও যে ছাড়েন, সেই ভিডিওটার মধ্যে হ্যাশট্যাগুলো ইউজ করা লাগবে। আমি সবসময় বলে থাকি হ্যাশট্যাগ, রিলসের ভিডিও ভাইরাল হওয়ার জন্য অবশ্যই হ্যাশট্যাগের গুরুত্ব রয়েছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব রয়েছে। আর যত কম ওয়াচ টাইম দিতে পারেন, যত কম এটাকে ছোটো করা যায় সবচাইতে ভালো। যদি আপনি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিতরে রাখতে পারেন সবচাইতে ভালো। পাঁচ সেকেন্ড থেকে যদি দশ সেকেন্ডের ভিতরে যদি রাখতে পারেন, এই ভিডিওটা সবচাইতে বেশি ভাইরাল হয়। আর যদি আমার মতো যদি আমি একটু বাহাদুরি দেখাই, সাইফুল ভাই যে ফেসটা আছে, অনেক লোকজন আসে দেখা করার জন্য, এখন পারফেক্টলি তাদের একটা ভিডিও বানাতে হয়, সেইখানে পাঁচ সেকেন্ডের দিলে হয় না। একটা লোকের অ্যাড্রেস জানা, কেন আসছে এই কথাটা জানতে জানতে এক মিনিট হয়ে যায়। এখন ভিডিওগুলো সেখানে দেওয়া লাগে। দেখেন এক মিনিটের ভিডিওগুলো যখন দিই তখন ভিডিওগুলোতে অনেকটা টানে না, ভাইরাল হয় না। যখন আমি আমার ডুয়েট ভিডিওগুলোর মধ্যে যখনই আমি পাঁচ সেকেন্ড দিই, ছয় সেকেন্ড দিই, দশ সেকেন্ড দিই, এই ভিডিওটা পাঁচ সেকেন্ডের ভিডিও, এই পাঁচ ছয় সেকেন্ডের ভিডিও যেগুলো পড়ে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, কারণ একজন মানুষ এগুলো দেখা শুরু করলো, দেখতে দেখতে এগুলো শেষ হয়ে গেল। আসেন, যখন পাঁচ দশ সেকেন্ডের কথা আসছে, একটা কথা ক্লিয়ার জানাই, অনেকে এটাকে নিয়ে অনেক দ্বিমত পোষণ করতেছেন। এখন ফেসবুকে অনেকে বলেন যে ফেসবুকে বলতেছে পনেরো সেকেন্ডের উপরে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করার জন্য, আবার সাইফুল ভাই বলতেছি পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের ভিডিও আপলোড করার জন্য। এখন যারা এই প্রশ্নটা করেন যে ভাই পনেরো সেকেন্ডের উপরে নব্বই সেকেন্ড পর্যন্ত ভিডিও আপলোড করলে দেখা যাচ্ছে যে ফেসবুকে বলতেছে ভালো, হ্যাঁ আপনারা পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করেন। যারা এই ধরনের চিন্তা নিয়ে আসেন তারা পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করেন। আর যারা সাইফুল ভাইকে বিশ্বাস করেন, সাইফুল ভাইকে পছন্দ করেন, ভালোবাসেন, আমি তাদেরকেই বলবো আপনারা পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিতরে ভিডিও আপলোড করবেন। এই ভিডিওগুলোতে ইনকাম বেশি, এই ভিডিওগুলো ভাইরাল বেশি। আর ফেসবুকে কোথাও বলে নাই আপনাকে পনেরো সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করা যাবে না, এই কথা বলে নাই। কথা একদম ক্লিয়ার করতেছি ভাই। তো এই কারণে আপনি পনেরো সেকেন্ড পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করেন, তাহলে ভিডিওটা রিচ পাবে ভালো, ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। যদি এই নিয়মগুলো মেনে যদি কাজ করতে পারেন তাহলে ফেসবুকে ভাই হতাশ হওয়ার কিছু নেই, ইনকাম আছে, দুমচি ইনকাম আছে ভাই। ফেসবুকে অনেক ইনকাম আছে, আর সবচাইতে বেশি টাকা ইনকাম হয় ডুয়েট ভিডিও দিয়ে। দেখেন আমি কিছু কিছু ভিডিও নিয়ে আসি, অনেকে যে ডুয়েট ভিডিওগুলো বানান একেবারে চোখের সামনে চলে আসতেছে একদম এইচডি কালার একটা ভিডিও, সেটাকে দিয়ে ভিডিও ভাই বানাই দিচ্ছেন আপনি। এই কাজটা করবেন না, ভিডিও আগে আপনাকে চিনতে হবে, কোন ভিডিওটা আপনি বানাইলে আপনার এখানে কোনো সমস্যা হবে না সেটা আগে আপনাকে জানতে হবে, এরপর আপনাকে ডুয়েট ভিডিও বানাইতে হবে। গাইডলাইন সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে ভাই। দেখেন এখানে যে ভিডিওটা আপলোড করছি সাদা সিধা, কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে ভাই। অনেক পুরাতন ভিডিও কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে, ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ইনকামটা দেখাইছি, আরেকবার দেখাই, যারা বিশ্বাস করেন না আরেকবার দেখাই একটু, আবার আসছি আমি এখানে আসলাম, আবার দেখাই, অ্যাডস অন রিলসে যাই, অ্যাডস অন রিলসে আসি, আবার দেখাই, একেবারে ক্লিয়ার দেখাই। দেখেন তিনশো সাতাইশ ডলার, তিনশো সাতাইশ ডলার এখানে দেখাচ্ছে ভাই ইনকাম। মনিটাইজেশনও আছে আলহামদুলিল্লাহ, মনিটাইজেশন না থাকলে তো এখানে স্ট্রাইকে থাকতো। ইনকামও হচ্ছে ভাই, ডুইট ভিডিও বানান ইনকাম আছে, ভিডিও ভাইরাল হয় খুব তাড়াতাড়ি। আর সেট আপের বিষয়টা খুব তাড়াতাড়ি ফেসবুকে সবাই সেট আপ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এটা আপডেট অনেকটা শেষ হয়ে গেছে, আপডেট অনেকটাই শেষ হয়ে গেছে। তো যারা ইউটিউবের মধ্যে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে ভাই, ইউটিউবে আমি একেবারে প্রথম কমেন্টে একটা ইউটিউব চ্যানেল আমি এখানে রাখছি, দেখেন শীতল বলক, শীতল ভাই বলক একটা ইউটিউব চ্যানেল রাখছি। ভাইটি আমাকে অনেক ভালোবাসে ভাই, বিশ্বাস করেন একদম জান প্রাণ দিয়ে ভালোবাসে সাইফুল ভাইকে। তো শীতল ভাই বলক যে ইউটিউব চ্যানেলটা আছে নতুন খুলছে, অনেকবার আমাকে ভয়েস দিয়ে ইমেল দিয়ে এরপরে এটা খুলছে। তো এখন এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। নতুন একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, শীতল ভাই ব্লগ বাংলাতে, এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর তার একটা পেজ আছে ইংলিশে, শীতল ভাই ব্লগ। তো শীতল ভাই ব্লগ যে পেজটা আছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। ভাইটি পাগলের মতো সাইফুল ভাইকে ভালোবাসে, আপনারা একটু তাকে ভালোবাসা দিয়ে আসিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মকানুন মেনে ধৈর্য ধরে কাজ করে যান। সফলতা দেওয়ার মালিক আল্লাহ, হতাশ হবেন না কোনোদিন, হতাশ হবেন না, কাজ করে যান, সফলতা আসবেই একদিন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।